Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, তাই না? আসেন আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ আপনাদের সাথে আলোচনা করব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অবশেষে ঘটনা সত্য, শবনম Bubly র কাছে Shakib Khan কে ফিরিয়ে দিলেন জনপ্রিয় নায়িকা Apu Biswas. এবার Apu Biswas, Shakib Khan এবং কি বাংলাদেশের মোস্ট পপুলার একটা জনপ্রিয় নায়িকা শবনম Bubly জীবন থেকে সরে গেলেন। অবশেষে গত কয়দিন আগে চিত্রনায়িকা Apu Biswas দেশ ছেড়ে কাতার চলে যান এবং কি এখনো পর্যন্ত দেশে ফিরে আসেন নাই বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম Bubly র সতীন, I mean Shakib খানের প্রথম স্ত্রী হিসাবে আপনারা যাকে চিনেন Apu Biswas, সে এখন বর্তমানে এখনো পর্যন্ত কাতার অবস্থান করছে। কেন হঠাৎ করে কাতার চলে গেলেন একটি প্রোগ্রামের অনুষ্ঠান করার জন্য? শুধু কি একটি প্রোগ্রামের জন্যই এত সুন্দর একটি মুহূর্ত ছেড়ে কাতার চলে গেলেন Apu Biswas? জানতে আমাদের সঙ্গে থাকুন। বাংলাদেশের বর্তমানে নতুন নতুন কিছু নিউজ এবং কি নতুন নতুন কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করব। একদিকে Apu Biswas এর বোন পরিমণি, একদিকে Apu Biswas এর বোন পরিমণি নতুন করে একটি আলোচনা নিয়ে আসলেন। তার গৃহকর্মী, I mean তার বাসায় যে কাজের বুয়াটা, I mean কাজের লোকটা যে সবসময় বাসায় থাকে, তাকে অমায়িক, I mean তাকে যেভাবে নির্যাতন করেছে কিংবা মারধর করেছে কিংবা তার গায়ে হাত তুলেছে, যেভাবে বাংলাদেশের বর্তমানে সোশ্যাল মিডিয়াতে চিত্রনায়িকা পরিমণি, I mean আপনারা সবাই জানেন মোস্ট পপুলার একটা চিত্রনায়িকা Apu Biswas এর একদম ছোট বোন। মাঝে মাঝে শুনেছি Apu Biswas নিজেও বলেছে পরিমণি নাকি তার মেজ বোন না ছোট বোন, আপনারা কি কখনো শুনেছেন? তো আসেন আজকে আমরা তাকে নিয়ে খুবই গুরুত্ব, আসলে পরিমণি কি জন্য তাকে মার দিলে আমরা গুরুত্বপূর্ণভাবে যে একটি নিউজ এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় না, হয়তোবা পরিমণির বাসায় যে কাজের বুয়াটা ছিল কিংবা গৃহবধূ গৃহ আপনি যে কাজের লোকটা, মহিলাটা, মুরব্বী, আমি যা দেখেছি ফেসবুকের মধ্যে কয়েকটা ছবি দেখেছি, সেখানে দেখলাম যে যে নারীটা দেখা গিয়েছে সে নারীটা কিন্তু পরিমণির চাইতেও কিন্তু বয়স্ক, এবং কি তার মুখের ফেস কাটিং এ দেখা গিয়েছে সে অনেক বয়স, কিন্তু হঠাৎ করে পরিমণি কেন তার গৃহকর্মী গৃহ আপনার তার কাজের বুয়ার উপর, I mean বাসার লোকের উপর হাত তুলেছে। কারণ হচ্ছে যে হয়তোবা পরিমণিকে হাতে নাতে ধরে ফেলেছে, কিংবা পরিমণির এমন কিছু I mean এমন কিছু দৃশ্য কিংবা এমন কিছু ঘটনা হয়তোবা সেই কাজের লোকটা হয়তোবা তার বাসায় যে থাকে সে হয়তোবা জেনে গিয়েছেন। তো যে কোনো একটি উসুল্লা দিয়ে, যে কোনো একটি আপনার ঘটনা দিয়ে কাজের বুয়ার উপর হাত তুললো কিংবা তাকে চুপ করার জন্য বলল, এমন কিছু নিউজ, এমন কিছু ঘটনা সোশ্যাল মিডিয়াতে কিন্তু নতুন করে আলোচনা সমালোচনা হচ্ছে। তো গাইস, আপনারা কি আমার ভয়েসটি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন? আবারও চলে এসেছি Kosto Official. This is a my YouTube channel Kosto Official. এর পাশাপাশি আমার আরো একটি চ্যানেল আছে স্যাড স্মৃতি, আপনারা চাইলে কিন্তু ওইখান থেকেও কিন্তু ভিজিট করে আসতে পারেন। তো আসেন আজকে মূল বিষয়, সেটা হচ্ছে যে অবশেষে চিত্রনায়িকা Apu Biswas, শবনম Bubly এবং কি Shakib Khan কে এক করে দিতে যাচ্ছে। Shakib খানের জীবনে আবারও Bubly কে ফিরিয়ে দিতে যাচ্ছেন জনপ্রিয় নায়িকা Apu Biswas. কারণ Apu Biswas বুঝতে পেরেছে, এতদিন পর Apu Biswas বুঝতে পেরেছে যে Shakib খানের জন্য শুধুমাত্র শবনম ইয়াসমিন Bubly একমাত্র পারফেক্ট একজন নায়িকা। Shakib Khan বর্তমানে দেশের বাইরে, I mean বাংলাদেশের টালিউড সুপারস্টার Shakib Khan কিন্তু এখন দেশের কোনো নায়ক নায়িকার সঙ্গে ছবি করছে না। এটা কিন্তু চিত্রনায়িকা Apu Biswas মেনে নিতে পারছে না। শবনম ইয়াসমিন Bubly অপু বিশ্বাসের সতীন হলেও সে কিন্তু দেশের মানুষ। কিসে
এই টেন হয়ে গেছে, টেন।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ও মাই গড, দশ মিলিয়ন ছিয়াশি হাজার, দশ মিলিয়ন তাহলে আজ হয়েছে। Guys, good news, very very good news. সেটা হচ্ছে নাইদা অ্যান্ড কেয়া ব্লকের এই ইউটিউব চ্যানেলে এখানে ভিউ দেখতে পাচ্ছেন যে টেন মিলিয়ন, টেন মিলিয়ন। একটু সাইডে সরো, দেখাই, সরো তো একটু সেদিকে যাও। তো এখানে মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একে মে দুই হাজার চব্বিশ জয়েনিং। এটা কিন্তু আমি অনেক আগে এমনি ইউটিউব চ্যানেলটি আমি কিন্তু খুলে ফেলেছি, কিন্তু আমি এটার মধ্যে কাজ করি না। কাজ করছি গত দুই তিন মাস থেকে, হয়তোবা তিন থেকে চার মাস হবে। যাই হোক, এই তিন চার মাসের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে টেন মিলিয়ন দেখতে পাচ্ছেন, one zero zero eight six two two three view, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে যে আমাদের নাইদা অ্যান্ড কেয়ার নতুন একটি চ্যানেল দেখতে পাচ্ছেন, নাইদা অ্যান্ড কেয়ার। তো আপনারা এখানে এই জিনিসটি কিভাবে আপনারা দেখবেন, আপনারা চাইলেও কিন্তু এখান থেকে ভিজিট করতে পারেন, কিংবা আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সেও কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এই চ্যানেলটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলটা দেখবেন, এখানে দুটি ছবি দেখা যাচ্ছে, উনিশ হাজার একশো সাবস্ক্রাইবার এবং কি ওয়ান দশমিক ফোর কে ভিডিও। এখানে কিন্তু কিছু ভিডিও আলতু ফালতু আছে, I mean আগের কিছু ভিডিও আছে, এগুলো ডিলিট করলে হয়তো বা ভিডিও আরো কমে যাবে। তো তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে শর্ট ভিডিওর মধ্যে গেলে মোস্ট পপুলার শর্ট ভিডিও আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন মোস্ট পপুলার শর্ট ভিডিও। এখানে আমরা যদি দেখি, এখানে আপনার লাস্ট গেলে এখানে হচ্ছে পপুলার দেখতে পাচ্ছেন যে শর্ট বাই পপুলার ভিডিও, এখানে ক্লিক করলে আসবে। এখন দেখেন মোস্ট পপুলার ভিডিও দুই দশমিক টু দশমিক ওয়ান মিলিয়ন ভিউ, তারপরে এটা হচ্ছে যে ওয়ান দশমিক থ্রি মিলিয়ন ভিউ, এবং কি এটার মধ্যে দেখা যাচ্ছে তিন লাখ ছত্রিশ হাজার ভিউ। তারপরে এটার মধ্যে হচ্ছে দুই লাখ পঁচাশি হাজার, তিন লাখ চুরাশি হাজার, দুই লাখ তিরাশি হাজার। আপনার এগুলো হচ্ছে মোস্ট তিন লাখ তেইশ হাজার। আপনার দেখতে পাচ্ছেন যে মোস্ট পপুলার ভিউ, এটা কিন্তু নাহিদা অ্যান্ড কেয়া দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখনই ভিজিট করতে পারেন। এখানে ভিজিট করার জন্য আপনারা এখানে গিয়ে শুধুমাত্র আপনারা এখানে গিয়ে আপনারা যদি লেখেন এ নাহিদা, যদি লেখেন দুইটান্ন, এ দেখতে পাচ্ছেন যে যদি এটা লেখেন নাহিদা আক্তার ব্লগ, এটা লিখলে আসবে। আবার কি বা আবার নাহিদা অ্যান্ড কেয়া ব্লগ লিখলে এটাও আসবে। আপনারা দেখেন, আমি আপনাদেরকে লাইভের প্রমাণ দিচ্ছি। আপনারা যদি এটা লেখেন, দেখেন নাহিদা অ্যান্ড কেয়া, সাথে সাথে চ্যানেলটি শো করতেছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাহিদার চ্যানেলটি। তো অলরেডি অলরেডি আপনারা হয়তো বা জানেন যে ইউটিউব আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যদি টেন মিলিয়ন হয়ে থাকে না, তারপরেও কিন্তু এখানে দেখেন, এখানে আমি এদের আপনার চলে এসেছি ওয়াইটি স্টুডিওর মধ্যে। This is a YouTube Y T studio channel analytics Nahida and Keya blog উনিশ হাজার একশো পাঁচচল্লিশ দেখতে পাচ্ছেন। This one watch time সাতাইশ দশমিক এইট কে, এবং কি ভিউ দেখতে পাচ্ছেন ফাইভ দশমিক সেভেন মিলিয়ন। এটা হচ্ছে চ্যানেল অ্যানালাইটিক্স দেখতে পাচ্ছেন চ্যানেল আসো আসো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোস্ট পপুলার ভিউ এবং কি মোস্ট পপুলার ভিডিও। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই এখান থেকে ঘুরে আসতে পারবেন। এখানে কিন্তু মোস্ট বাংলাদেশের জনপ্রিয় নায়ক সাকিব, অপু, Bubly সবাইকে, এটা হচ্ছে যে আপনার বাইশ মিনিট আগে একটি ভিডিও, কাতার থেকে দেশে ফিরলেন, কাতার থেকে দেশে ফিরলেন জনপ্রিয় নায়িকা Apu Biswas, হয়তোবা লাল ড্রেসে ঢালিউড কুইন Apu Biswas দেখতে পাচ্ছেন। হঠাৎ রেগে গেলেন Bubly Shakib খানের উপর। হঠাৎ কেন Bubly রেগে গেলেন আপনারা এই ভিডিওটি দেখতে পারেন তিন ঘন্টা আগে। তারপরে কাতার থেকে কে ফিরলেন আমরা এটা দেখবো। এখানে ক্লিক করার পর আমরা এটা একটু আপনাদেরকে শো করব যে কাতার থেকে কে ফিরলেন। এটা কিন্তু আমি দেখি নাই, এটা নেটে একটু ডিস্টার্ব করছে সেজন্য। এটা কিন্তু আমার হাতে কিন্তু এটা কিন্তু আইফোন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাইদার আইফোন ফিফটি প্রো ম্যাক্স, এটা কিন্তু নাইদা ইউজ করে। এবং কি এখানে কিন্তু নাইদার চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই নাইদার চ্যানেলটি আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আপনারা এখান থেকে কিন্তু ঘুরে আসতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে যেহেতু আমি এটা আপনাদের সাথে দেখাচ্ছি জাস্ট this one, এটা হচ্ছে আইফোন ফিফটি প্রো ম্যাক্স। আপনারা হয়তোবা জানেন যে নাইদার শখের ফোন, নাইদা এই ফোন থেকে আপনাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুকের জন্য এবং কি this one my Facebook page, I think this is my Facebook page, so I show this Kosto Official. This one my Facebook page, everyone please I mean visit me and follow me. দেখতে পাচ্ছেন ওয়ান ওয়ান এক লক্ষ একানব্বই হাজার ফলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ ভালোবাসা। This one my YouTube channel Kosto Official and my Facebook page Kosto Official, same to same name. তো এখানে হচ্ছে সে আমার আপনার হচ্ছে যে আমার নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, আমি কয় মিনিট আগে আমার ভিডিও এখানে আপলোড করেছিলাম। This one so very very sensitive and very very talent Naida and Naida she is most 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 I mean newsing say journalist, say was the very very sensitive content and very very good content she is make to YouTube and Facebook and upload. So very very good content for this one. You you tell me some you like this one. one দশমিক five this one Naida video, one দশমিক nine million this one Naida video, one দশমিক six Naida video, this all all also this Naida video. He is very very sensitive and very very good content make this Facebook and YouTube. Oh my god. তো গাইস আমি একটু মজা করলাম। এটা হচ্ছে যে আমার আমার ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে যে এক লক্ষ একানব্বই হাজার সাতশো নিরানব্বইটা ফলো দেখতে পাচ্ছেন, টপ ফ্রেন্ড। তো এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ঘুরে আসতে পারেন। তো এখানে কিন্তু আমাকে সব সময় পাবেন এবং কি এখানে আপনারা চাইলে কিন্তু মেসেজও করতে পারেন। তো সবাই অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। এটা হচ্ছে আমার ফেসবুক। অবশেষে এটা হচ্ছে যে আপনার Apu Biswas দেখতে পাচ্ছেন কাতার থেকে দেশে ফিরে আসলেন, সবাইকে নিয়ে ঈদ উদযাপন করলেন Apu Biswas. যাই হোক, আপনারা হয়তোবা দেখেছেন, এটা ইউটিউবের মধ্যেও দেওয়া আছে, আপনারা দেখেন। আমি এখন ওয়াইটি স্টোরির মধ্যে চলে যাব। ওয়াইটি স্টোরির মধ্যে চলে গেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কাতার থেকে একটু আগে এখানে কিন্তু ভিডিওটা আপলোড করেছে, দেখতে পাচ্ছেন যে কাতার থেকে দেশে ফিরে এসে সবাইকে নিয়ে ঈদ উদযাপন করলেন Apu Biswas. তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান দশমিক টু ভিউ, মাশাআল্লাহ। তো এখানে নেটে কিন্তু ডিস্টার্ব করতেছে, যাই হোক। তো গাইস আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন Bubly এবার Shakib খানের জীবনে আবারও ফিরে যাচ্ছেন। কেন? কারণ চিত্রনায়িকা চিত্রনায়িকা এ নাইদা নাইদা This one, this one iPhone fifty Pro Max, এটা হচ্ছে নাইজার পার্সোনাল মোবাইল। তো আমি কিন্তু অন্যটা দিয়ে মোবাইলে ভিডিও তৈরি করি, এটা দিয়ে নাইজার তৈরি করে দেখতে পাচ্ছেন। She is like this phone, she also like, say iPhone ছাড়া কিছু বুঝে না। সে ঘুমাইতে গেলেও আইফোন, শুইতে গেলেও আইফোন, সে twenty four hours iPhone use করে। তো আগে আগে আমি এখন যেটা দিয়ে আমি এখন যেটা দিয়ে Live এ আছি এটাও কিন্তু নাইজার ফোন, নাইজার old phone, Samsung Realme, sorry Realme C twenty five Realme. তো এটা হচ্ছে রিসেন্ট, রিসেন্ট মানে হচ্ছে যে ওয়ান মান্থ আগে after I am buy to Dubai, also I she is give me no give me I I am fry I am also a money free free money to bank, and she is buy to Dubai and she send me Bangladesh. I am going to this person and take this iPhone fifty Pro Max and I, I unboxing to my home. Unboxing have video for my YouTube and my Facebook, so everyone see this video. Guys, English শিখতেছি, <laughs> এটাই বাস্তব। I love you. তো প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমার আজকে টাইটেল, আজকে আমার টাইটেল এবং কি থাম্বনেল আপনাদের, oh my god, oh my god, মশা মশা, কত বড় একটা মশা দেখেন, এই রক্ত বের হয়ে গেছে, দেখছেন? ও মাই গড। তো গাইস আসসালামু আলাইকুম, সবাইকে আবারও মোস্ট welcome জানাচ্ছি আমার Live এ এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। দেশে এবং কি দেশের বাইরে যারাই আছেন আপু এবং বাইরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং কি যারা Kosto Official আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং কি এর পাশাপাশি আমার Kosto Official ফেসবুক পেজ, এখানে আমি সব সময় নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট আপলোড করে থাকি। বিশেষ করে হচ্ছে যে বাংলাদেশের মোস্ট পপুলার একটা Shakib Khan, জনপ্রিয় নায়িকা Apu Biswas, জনপ্রিয় নায়িকা Shabnam Bubly and other celebrity যারা আছেন, বিভিন্ন নায়ক নায়িকা, তাদেরকে নিয়েও কিন্তু আমি খুব সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করে থাকি আমার পেজের মধ্যে কিংবা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। তো সবাইকে সুস্বাগতম জানাচ্ছি, সবাই অবশ্যই ভিজিট করে আসবেন। এবং কি আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো না লাগলে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি চেষ্টা করব, আমি আশাবাদী এবং কি আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, আপনারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে আছেন। তো এর আগে আমি যেটা বলেছিলাম যে আপনারা হয়তোবা জানেন যে বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা Apu Biswas কাতারে অবস্থান করছেন। কারণ গত কিছুদিন ধরে বাংলাদেশের ঢালিউড সুপারস্টার Shakib খানের প্রথম স্ত্রী, I mean সাবেক স্ত্রী Apu Biswas তার একমাত্র সন্তান জয়কে শবনম ইয়াসমিন Bubly এবং কি Shakib Khan এর কাছে রেখে সে কাতার একটি প্রোগ্রাম ছিল, ঈদ উপলক্ষে একটি প্রোগ্রাম ছিল, সে প্রোগ্রামে অনুষ্ঠানে চলে গেলেন জনপ্রিয় নায়িকা Apu Biswas. অনেকজনে বলেছে কন্টেন্টের মধ্যে যে Shakib Khan এর জীবনে আবারও বুবলিকে ফিরিয়ে দিলেন Apu Biswas. Shakib Khan এর জীবনে বুবলিকে ফিরিয়ে দিয়ে হয়তোবা দেশ ছেড়ে চিত্রনায়িকা Apu Biswas চলে গিয়েছেন কাতারে, হয়তোবা সে আর কখনোই কাতার থেকে আসবে না। কারণ কাতারে গিয়ে Apu Biswas এর জন্য এত সুন্দর একটি পরিবেশ কিংবা তার জন্য বাড়ি গাড়ি, তার জন্য ব্যাংক ব্যালেন্স সবকিছু কিন্তু কাতারে সে কিন্তু পেয়ে গিয়েছে অল্প সময়ের মধ্যে। তো হয়তোবা অনেক ভক্ত অনুরাগী চিন্তা করেছে যে Shakib Khan এবং কি Bubly আবারও এক হতে যাচ্ছেন, কারণ আপনারা হয়তোবা জানেন যে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে শবনম ইয়াসমিন Bubly র জঙ্গলি ছবি এবং কি Shakib Khan এর বরবাদ ছবিটি যেভাবে আলোচনা সমালোচনা নিয়ে এসেছেন, Shakib Khan তো অলরেডি এক কথা বলতে গেলে অনেকটা হতবাক কিংবা অনেকটা এক্সাইটেড। কারণ Shakib Khan বারবার দেখতেছে, বারবার সে বুঝতেছে যে চিত্রনায়িকা Bubly এবং কি চিত্রনায়িকা Apu Biswas দুইটি হচ্ছে Shakib Khan এর এক্স ওয়াইফ। এক্স বলতে Shakib Khan হয়তোবা Apu Biswas কে ছেড়ে দিলেও কিন্তু শবনম ইয়াসমিন Bubly কে এখনো পর্যন্ত কাগজে কলমে কিংবা ইসলামী দ্বারা এখনো পর্যন্ত ছেড়ে দিতে পারে নাই। কারণ ছেড়ে দেওয়ার জন্য Shakib Khan অনেকবার চেষ্টা করেছিলেন, কিন্তু শবনম ইয়াসমিন Bubly এটাতে রাজি ছিল না বলে এখনো পর্যন্ত তারা কাগজে কলমে কিংবা ইসলামের শরীয়ত মতে তারা এখনো হাজবেন্ড ওয়াইফ, কিন্তু তারা একসঙ্গে থাকে না, এটাও কিন্তু সত্য, তারা সেপারেট থাকে। মাঝে মধ্যে Shakib Khan গভীর রাতে শবনম Bubly র কাছে যায় কিংবা শবনম Bubly Shakib Khan এর কাছে যায়, এটা একদম সিম্পল, যেতে পারে, তাই না? মাঝে মধ্যে প্রয়োজন হয়, তাই না, সেজন্য যায়। কিন্তু মোস্ট পপুলার, মোস্ট অ্যাক্টার এবং কি মোস্ট ভাইরাল নিউজ হচ্ছে যে হয়তোবা এখন থেকে আর গোপনে কিংবা রাত বিরাতে যেতে হবে না, সব সময় কাছে থাকবে কিংবা সব সময় কাছে পাবে। এর সঙ্গে সঙ্গে আরো একটি নিউজ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, সেটা হচ্ছে যে Shakib Khan এর মা বাবা বর্তমানে চাচ্ছে যে শবনম ইয়াসমিন Bubly আবারও Shakib Khan এর বাড়িতে ফিরে যাক কিংবা Shakib Khan এর সঙ্গে সংসার করুক। বর্তমানে সাকিবের মা এবং কি বাবা দুইজনে অনেকবার Bubly র কাছে গিয়েছে এবং কি Bubly কে ফিরিয়ে নিয়ে আসতে চেয়েছিলেন তার বাড়িতে, কিন্তু শবনম ইয়াসমিন Bubly একটা শর্ত দিয়েছে, যে শর্ত Shakib Khan যদি মেনে নেয় তাহলে হয়তোবা শবনম ইয়াসমিন Bubly Shakib Khan এর বাড়িতে, I mean তার শ্বশুর শাশুড়ির কাছে আবারও ফিরে যেতে পারেন। কিন্তু আপনারা হয়তোবা জানেন যে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগ হচ্ছে ফেসবুক, ফেসবুকে যেভাবে আলোচনা হচ্ছে কিংবা লেখালেখি হচ্ছে, এখনো পর্যন্ত Apu Biswas কিংবা Shakib Khan কে নিয়ে কোনো ধরনের মন্তব্য চিত্রনায়ক Shakib Khan এর মা বাবার কাছ থেকে শোনা যায় নাই। এইবার ঈদেও দেখা গিয়েছে যে শবনম ইয়াসমিন Bubly র জন্য অনেক কেনাকাটা করেছেন Shakib Khan এর মা বাবা।
এবং কি আবরান খান জয় এবং কি শেহজাদ খান বীর দুজনের জন্য, কারণ নাতি কিন্তু তাদের দুটোই, তাই না? এক হচ্ছে জয়, এক হচ্ছে বীর। এখন দুজনকে কিন্তু তার মা বাবা খুব ভালোবাসে, এটা কিন্তু সবাই জানে। কিন্তু আপনারা হয়তো বা একটি জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত চিত্রনায়িকা অপু বিশ্বাস Shakib খানের মা এবং কি Shakib খানের বাবাকে সম্মান করে না, রেসপেক্ট করে না। গত কয়দিন আগেও Shakib খানেরকে I mean sorry গত দুই দিন আগেও Shakib খানকে নিয়ে I mean দেশে যখন ছিল তখন তার একটি ইন্টারভিউর মধ্যে আমি দেখেছি যে Shakib খানের মা বাবার জন্য অপু বিশ্বাস কোনো কিছুই কেনাকাটা করে নাই, Shakib খানের জন্য একটা পাঞ্জাবি কেনাকাটা করেছেন এবং কি Shakib খানের বোনের জন্য, বোনের ছেলেদের জন্য জামা কাপড় কিনেছেন। কিন্তু Shakib খানের মার জন্য কিংবা তার বাবার জন্য অপু বিশ্বাস শ্বশুর শাশুড়ি হিসাবে যে তাদের জন্য, কারণ টাকা টাকা তো এখন Shakib খানের মা বাবার কাছেও আছে, সে চাইলে অনেক কিছু নিতে পারে, তাই না? যেহেতু সুপারস্টার Shakib খানের মা, কোটি কোটি টাকা আছে, আছে না, এটা সবাই জানে। তারপরেও একটা জিনিস, I mean পুত্রবধূ কিংবা ছেলের বউ কিছু দেওয়া কিংবা ছেলের বউকে কিছু দেওয়া, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের যে একটি আপনার আমাদের বাংলাদেশে যে একটি আপনার অবগত রয়েছেন যে শ্বশুর শাশুড়ি থেকে পাওয়া কিংবা শ্বশুর শাশুড়িকে দেওয়া, এটা আমরা কিন্তু যুগ যুগ ধরে দেখে এসেছি, তাই না? আপনাদের এলাকায় কিংবা আপনাদের ফ্যামিলির মধ্যে এরকম হয় ঘটনা যে কেউ কাউকে দিচ্ছে, কেউ কাউকে দিচ্ছে, কেউ কারো কাছ থেকে নিচ্ছে, তাই না? এরকম কিছু হচ্ছে। তো আমরা দেখেছি যে বর্তমানে অপু বিশ্বাস নিজের মুখে বলেছে যে তার শ্বশুর শাশুড়ির নাম যখন আপনার যিনি ইন্টারভিউ নিচ্ছে, তাই সে যখন তার শ্বশুর শাশুড়ির জন্য কি কেনাকাটা নিচ্ছেন বা কি কেনাকাটা করছেন এটা যখন আসছে, সে কিন্তু তাদের নাম নিতেও কিন্তু সংকোচ বোধ করছে। এবং কি যখন নতুন নতুন সাকিবের সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট হয় তখন কিন্তু তার শ্বশুর শাশুড়িকে ইচ্ছাতর্ক অনেক ইনসাল্ট ছোট করেছিলেন অপু বিশ্বাস, অনেক কথা বলেছেন যে Shakib খানের মা বাবা কখনোই তার সন্তান জয়কে আদর করতো না বা স্বীকার করতো না ইত্যাদি ইত্যাদি বলেছে, হয়তোবা ভুলে গেছেন। তো আজকের মূল বিষয় হচ্ছে অবশেষে অপু বিশ্বাস তার সতীন শবনম ইয়াসমিন Bubly কে আবারও Shakib খানের কাছে ফিরিয়ে দিবে, কারণ Shakib খানের জন্য এই বর্তমানে শবনম ইয়াসমিন Bubly হচ্ছে বেস্ট। কি জন্য বেস্ট আমি আপনাকে বলি। বর্তমানে Shakib খানের নতুন ছবি বরবাদ সিনেমার যে নায়িকা আছে ইধিকা পাল, কিংবা যিনি আরও বিভিন্ন নায়ক নায়িকা যারা তার সঙ্গে আপনার ছবিটির মধ্যে অংশগ্রহণ করেছেন কিংবা বিভিন্ন চরিত্র তাদেরকে দেখা গিয়েছে। এবং কি একটি চাঁদ মামা চাঁদ মামা যে আপনার যে একটা গানের সঙ্গে যে একটি নায়িকা আপনার চাঁদ মামা গানের সঙ্গে মডেলিং করছে, সে নায়িকা সে আপনার সাইড নায়িকা হিসাবেও কিন্তু মাস্ট পপুলার, কিন্তু তার বডি ফিটনেস লুকিং স্টাইল মাশাআল্লাহ, তাকে দেখে বর্তমানে Shakib Khan অনেকটা ফিদা হয়ে গেছে। আপনারা হয়তোবা খেয়াল করছেন কিনা জানি না, কারণ Shakib Khan তো সুন্দরের পূজারী, বুঝতে পারছেন? মানে সুন্দর সুন্দর মেয়ে দেখলে Shakib Khan মানে সে আর সে থাকে না, সে তখন আবেগে নতুন আবার নতুন ইয়াং মনে হয় যে সে পনেরো বিশ পঁচিশ বছরের ইয়াং এর মধ্যে চলে গেছে। কিন্তু Shakib Khan কিন্তু আমার চাইতে অনেক বড়। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু নায়ক মান্না Shakib খানের ছবি দেখতাম, আর এখনো Shakib Khan কিন্তু ইয়াং এ আছে, আমরা কিন্তু বুড়ো হয়ে যাচ্ছি, এটাও কিন্তু বুঝতে পারছেন। যাই হোক, তো আজকের বিষয়টি আপনারা হয়তোবা জানেন যে চিত্রনায়িকা Apu Biswas অবশেষে তার সতীন শবনম ইয়াসমিন Bubly কে কিন্তু Shakib খানের হাতে তুলে দিতে পারে। কারণ চিত্রনায়িকা Apu Biswas বুঝতে পারছেন যে শবনম ইয়াসমিন Bubly কে যেভাবে Shakib Khan বিয়ে করেছে, হয়তোবা Shakib Khan আবারও তৃতীয় বিয়ে করতে পারে। গত কিছুদিন আগেও কিন্তু Shakib খানের তৃতীয় বিয়ে নিয়ে যেভাবে মিডিয়া জগতে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছিল, ঠিক হয়তোবা Shakib খানের তৃতীয় বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু চিত্রনায়িকা Apu Biswas অনেক ইন্টেলিজেন্ট, অনেক চালাক, সে চাচ্ছে যে তৃতীয় বিয়ে না হোক, দ্বিতীয় বিয়ে যাকে করেছে তার সঙ্গে সুখে থাকুক, তাকে নিয়ে থাকুক, তার সঙ্গে থাকলে হয়তোবা মাঝে মধ্যে অপুর কাছেও যেতে পারে। তো অবশেষে Apu Biswas এবার কিন্তু আপনার কাতার থেকে ফিরে এসেছেন এবং কি হয়তোবা গত দুই একদিনের মধ্যে Shakib Khan এবং কি Bubly কে আবারও এক করে দিবে। যদি Shakib Bubly আবারও এক হয়ে যায়, কারা কারা খুশি হবেন, কাদের ভালো লাগবে অবশ্যই আপনারা জানাবেন। এবং কি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।